হাসিনা পলায়নের পর থেকে দারুণ কাজ করছে জাতীয় ভোক্তা অধিকার পরিষদ। আগে আওয়ামী লীগের নানান বাধা বিপত্তির কারণে ভোক্তা অধিকারের কর্মকর্তারা স্বাধীনভাবে কাজ করতে পারেনি। এখন পূর্ণ স্বাধীনতার সাথে যারা নানান অভিযান পরিচালনা করছেন তাদের মধ্যে অন্যতম একজন আফরোজা রহমান রুনা। রূপে গুণে সিনেমার নায়িকাদেরও হার মানানো এই কর্মকর্তা বেশ উচ্চ পর্যায়ে আছেন। বর্তমানে তিনি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অফিসার্স অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী কমিটির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি প্রধান কার্যালয়ের উপপরিচালক হিসাবেও নানান অভিযান পরিচালনা করে থাকেন। এর পাশাপাশি আফরোজা রহমান অধিদপ্তরের নানান অনুষ্ঠানের উপস্থাপনার কাজও করেন। তবে সব ছাপিয়ে তিনি ঈদ বাজারে নানান মার্কেটে অভিযান চালিয়ে আলোচনায় আসেন। বিশেষ করে বিভিন্ন শাড়ির দোকানে অভিযান চালিয়ে ভাইরাল হন। গত ঈদেও একটি শাড়ির মূল্য ৭৫,০০০ টাকা হওয়ায় জরিমানা করেন তিনি। এছাড়া দেশীয় পোশাক পাকিস্তানি ব্র্যান্ডের নামে বিক্রি করায় সুভাস্তু অ্যারোমা সেন্টারেও তিনি অভিযান পরিচালনা করেন। ঈদের দিন দুয়েক আগে তিনি এলিফ্যান্ট রোডের সেই দোকানিকে খুব কৌশলে দোকানির প্রতারণা ধরে ফেলেন। দোকানিরা বাংলাদেশি পোশাককেই পাকিস্তানি চালিয়ে অধিক লাভে বিক্রি করলেও নানানভাবে অস্বীকার করেছিল, এমনকি তাকে ভুল বোঝাতেও চেয়েছিল, তবে তারা পারেনি। আফরোজা রহমান তাদের প্রতারণা ধরে ফেলে ২০,০০০ টাকা জরিমানা করেন। জানা যায়, আফরোজা রহমান রংপুরের সন্তান। তিনি শহরের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পড়াশোনা শেষ করেন। অতঃপর ময়মনসিংহের bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা গ্রহণ করে ভোক্তা অধিকারে চাকুরি পান। দেখতে অল্প বয়স্ক মনে হলেও আফরোজা রহমান বিবাহিত, এমনকি তার ৭-৮ বছরের দুইটা মেয়ে সন্তানও রয়েছে। ভোক্তা অধিকারের বেশিরভাগ কর্মকর্তারা শক্ত সুরের অধিকারী হয়েও তিনি বেশ নমনীয় ও নরম সুরেই কথা বলেন। এজন্য তার বিরুদ্ধে সমালোচনাও আছে। অনেকে মন্তব্য করেন, এত নরম সুরে কথা বললে কাজ হবে না, অভিযান পরিচালনার জন্য আরও কঠোর হতে হবে। তবে একটু আধটু সমালোচনা থাকলেও দিন শেষে তিনি তার কর্মক্ষেত্রে বেশ সফল। দুর্দান্ত সব কাজের জন্য এরই মধ্যে তিনি নানান পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। ২ বছর আগে আলোকিত নারী সম্মাননা ২০২৩ লাভ করেন আফরোজা রহমান। অর্থ ও বাণিজ্য প্রকাশনা বিজনেস ডাইজেস্টের উদ্যোগে তাকে এ সম্মাননা দেওয়া হয়। সম্মাননা পেয়ে আফরোজা রহমান বলেন, একজন নারী কর্মকর্তা হিসেবে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করে কাজ করে যাচ্ছি। ভোক্তাদের অধিকারে সর্বদা কাজ করে যাচ্ছি, যাতে করে তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হয়। অভিযোগের বিষয়ে ভোক্তাদের আরও উৎসাহী হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা সবসময় ভোক্তাদের জন্য কাজ করি, তাদের উচিত হবে আমাদের ওপর আস্থা রাখা। কথাবার্তায় অতি মার্জিত ও রুচিশীল নারী পোশাক আশাকেও একই রকম মার্জিত ও রুচিশীলতার পরিচয় দেন। বাঙালি নারী হিসেবে তিনি শাড়িকেই সর্বোচ্চ মূল্যায়ন করেন। প্রতিটা অভিযানে তাকে ভিন্ন ভিন্ন শাড়ি পরে থাকতে দেখা যায়। একটা শাড়ি দ্বিতীয়বার পরতে দেখা যায় না, তার মানে তিনি হয়তো ধনীও হবেন।
পরিশেষে বন্ধুরা, একজন ভোক্তা অভিযান ম্যাজিস্ট্রেট হিসেবে আফরোজা রহমানকে আপনাদের কেমন লাগে? 10-এ কত নম্বর দিবেন তাকে? মন্তব্যের ঘরে যার যার নম্বর জানাতে পারেন। আর তার রূপে মুগ্ধ হয়ে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন নানান ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।